বিসমিল্লাহির রহমান রহিম। সম্মানিত দর্শক ও শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনাদের সামনে এখন নতুন একটি বিষয় আলোচনা করার জন্য হাজির হলাম। এখন যে বিষয়টি নিয়ে আপনাদের সাথে আলোচনা করব তার শিরোনাম হচ্ছে দেশের রাজনৈতিক সংকট উত্তরণের চেষ্টা ও সমঝোতার উদ্যোগ। সম্মানিত সুধীবৃন্দ, আপনারা সবাই জানেন যে দেশ চরম একটি ক্রান্তিকাল অতিক্রম করছে। গত কয়েকদিন ধরেই দেশে রাজনীতিতে চরম ঘোলাটে পরিস্থিতি সৃষ্টি হয়েছে। এগুলোর জন্য দেশের মানুষ উদ্বিগ্ন, উৎকণ্ঠায় রয়েছে এবং দেশের এই রাজনৈতিক সংকট উত্তরণের চেষ্টাও চলছে এবং সমঝোতার উদ্যোগও থেমে নেই। এ সংক্রান্ত বিষয়ে বিভিন্ন গণমাধ্যম, টকশো, সোশ্যাল মিডিয়া, এমনকি বিদেশি গণমাধ্যমেও এসব বিষয় নিয়ে ব্যাপক আলোচনা হচ্ছে। প্রায় সপ্তাহখানেক জুড়ে দেশের এই ঘোলাটে রাজনৈতিক পরিস্থিতির অবসানের জন্য দেশের বিভিন্ন রাজনৈতিক দল, সরকার, সেনাবাহিনী এবং সংশ্লিষ্ট ব্যক্তিগণ এটা প্রাণপণে চেষ্টা চালিয়ে যাচ্ছে যে কীভাবে এই পরিস্থিতির উত্তরণ ঘটানো যায় এবং কীভাবে পরিস্থিতি সামাল দেওয়া যায়। অন্তর্বর্তী সরকারের সাথে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ আরও কয়েকটি স্টেক হোল্ডারের সাথে যে দূরত্ব তৈরি হয়েছিল তা আভ্যন্তরীণ আলোচনার মধ্যে দিয়ে কিছুটা কমে আসবে বলে আমরা মনে করি। দেশের প্রধান রাজনৈতিক দল bnp দ্রুত নির্বাচনের দাবিতে সরকারকে চাপে রাখার অংশ হিসেবে দুটো ইস্যুতে রাজধানীতে টানা যে বিক্ষোভ চালিয়েছে সেটিও আপাতত বন্ধ রাখা হয়েছে। সেনাবাহিনীর তরফ থেকে নির্বাচন, মানবিক করিডোর সহ গুরুত্বপূর্ণ ইস্যুতে দেয়া বক্তব্য সরকার আমলে নিয়েছে বলে মনে করা হচ্ছে। একই সাথে bnp কেও আশ্বস্ত করার প্রচেষ্টা চলছে। ধারণা করা হচ্ছে সরকার হয়তোবা দ্রুত সময়ের মধ্যে নির্বাচনের ব্যাপারে একটা সিদ্ধান্ত নিতে পারে এবং নির্বাচন ডিসেম্বরের মধ্যেও হয়ে যেতে পারে। এদিকে গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে গঠিত রাজনৈতিক দল এনসিপিকেও উত্তেজনা তৈরি না করে ঐক্যের ভিত্তিতে এগিয়ে যেতে বিভিন্ন জায়গা থেকে পরামর্শ দেওয়া হয়েছে বলে আমরা জানতে পেরেছি।
গণ অভ্যুত্থানের ৯ মাসের মাথায় অন্তর্বর্তী সরকারের সাথে রাজনৈতিক দলগুলোর মধ্যে এক ধরনের দূরত্ব এবং রাজনৈতিক দলগুলোর মধ্যে বিবদমান পরিস্থিতি গত এক সপ্তাহ ধরে রাজনৈতিক অঙ্গনে নানা ঘটনার সৃষ্টি হচ্ছে। ঢাকার দক্ষিণে মেয়র পদে ইঞ্জিনিয়ার ইশরাকের শপথ ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের নেতা সৌম্য হত্যার প্রতিবাদে রাজধানীতে তীব্র আন্দোলন গড়ে তোলে bnp নেতাকর্মীরা। আদালতের রায় এবং নির্বাচন কমিশনের গেজেট প্রকাশের পরেও ইশরাকের শপথ না পড়ানোর জন্য bnp র পক্ষ থেকে স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে দায়ী করা হচ্ছে। ফলে ইশরাকের পক্ষে মাঠে নেতাকর্মীরা আসিফ মাহমুদ এবং ছাত্রদলের প্রতিনিধিত্ব করা আরেক উপদেষ্টা মাহফুজ আলমের পদত্যাগ চেয়ে রাজপথে অবস্থান নেয়। অন্যদিকে ছাত্রদের রাজনৈতিক দল এনসিপি bnp র অবস্থানকে চ্যালেঞ্জ করে বসে। তারা পাল্টা কর্মসূচি দিয়ে নির্বাচন কমিশনে বিক্ষোভ করে কমিশন সদস্যদের পদত্যাগ দাবি করে। এ নিয়ে গত কয়েকদিন ধরে পাল্টাপাল্টি অবস্থান এবং রাজনীতিতে কিছুটা উত্তপ্ত অবস্থা বিরাজ করছে। ইতিমধ্যে জানা গেছে, bnp ইশরাক ও ছাত্রদল নেতা হত্যার প্রতিবাদে নেতাকর্মীদের মাঠে নামায় মূলত সরকারকে এই বার্তা দিতে যে bnp চাইলেই সরকারকে যে কোনো সময় অসহযোগিতা করতে পারে। বারবার নির্বাচনের সুনির্দিষ্ট রোডম্যাপের দাবি জানিয়ে এলেও সরকার সেদিকে কর্ণপাত না করায় দলটি বেশি কিছুদিন ধরে তাদের ক্ষুব্ধ অবস্থান প্রকাশ করে আসছিলেন। নির্বাচন ইস্যুতে সরকারের অবস্থানে অসন্তোষ প্রকাশ করে bnp র স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, যদি নির্বাচনের দাবিতে কোনোদিন ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারকে ঘেরাও করতে হয়, তবে জাতির জন্য খুবই দুঃখজনক। পরিস্থিতি ঘোলাটে না করে নির্বাচনের তারিখ ঘোষণার দাবি জানায় bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarek রহমান। দলটির স্থায়ী কমিটি এরপর সিদ্ধান্ত নিয়ে সরকারের উপর চাপ অব্যাহত রাখতে নেতার কর্মীদের মাঠে নামায়। এতে অচল হয়ে পড়ে রাজধানী। জানা গেছে, হঠাৎ করে নির্বাচন নিয়ে bnp র এই শক্ত অবস্থানের পেছনে কিছু সন্দেহ সংশয় কাজ করেছে। একদিকে নির্বাচনের রোডম্যাপ চেয়েও না পাওয়া, অন্যদিকে সরকারি কিছু সিদ্ধান্ত অথবা কথাবার্তায় দলটির মধ্যে নির্বাচন বিলম্ব করার কিংবা সরকার দীর্ঘমেয়াদে ক্ষমতায় থাকতে পারে বলে এমন আশঙ্কা তৈরি হয়। এর মধ্যে রাখাইনে মানবিক করিডোর দেওয়ার বিষয়ে রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা না করায় bnp দারুণ ক্ষুব্ধ হয়। দলটি মনে করে, যেখানে সরকারের নির্বাচন সংস্কার ও আওয়ামী লীগের বিচার ফোকাস করা উচিত, সেখানে তারা এমন সব গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের দিকে হাঁটছে যেগুলো দেশকে নিরাপত্তার ঝুঁকিতে ফেলে দিতে পারে।
কিছুদিন ধরে bnp সহ আরও বিভিন্ন শ্রেণী পেশার এই চলমান বিক্ষোভের মধ্যে সেনাবাহিনী ছিল আলোচনার কেন্দ্রবিন্দুতে। নানা গুজবও এ সময় ছড়িয়ে পড়ে। সেনাবাহিনী রাষ্ট্রের দায়িত্ব নিতে যাচ্ছে এমন অপপ্রচার সোশ্যাল মিডিয়াতে চালানো হয়। এরকম অবস্থায় গত মঙ্গলবার সন্ধ্যায় তিন বাহিনীর প্রধান অন্তর্বর্তী সরকারের সাথে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সাথে বৈঠক করে এবং ওই বৈঠকের পরেই গত বুধবার সেনাপ্রধান ঢাকার সেনানিবাসে সেনা প্রাঙ্গণে অফিসার অ্যাড্রেসে আগামী ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচন হওয়া উচিত বলে নিজের মতামত ব্যক্ত করেন। জেনারেল ওয়াকারুজ্জামান নির্বাচন প্রসঙ্গে বলেন, দেশের ভবিষ্যৎ পথ নির্বাচনের অধিকার একটি নির্বাচিত সরকারের রয়েছে। সেনাপ্রধান মিয়ানমারের রাখাইন রাজ্যে মানবিক করিডোর সংক্রান্ত আলোচনার বিষয়ে কথা বলেন। তিনি বলেন, রাখাইন রাজ্যে মানবিক করিডোর বিষয়ের সিদ্ধান্ত একটি নির্বাচিত সরকার থেকেই আসতে হবে এবং যা করার জাতীয় স্বার্থ রক্ষা করেই করতে হবে। যাই করা হোক না কেন পলিটিক্যাল কনসেনসাসের মাধ্যমে সেটা করতে হবে। মব ভায়োলেন্স বা উচ্ছৃঙ্খল জনতার সংঘবদ্ধ বিশৃঙ্খলা বা আক্রমণের বিরুদ্ধেও কঠোর বার্তা দেন জেনারেল ওয়াকারুজ্জামান। জেনারেল ওয়াকারুজ্জামান আরও বলেন, আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে সেনাবাহিনী এখন আরও কঠোর অবস্থানে যাচ্ছে। সংঘবদ্ধ জনতার নামে বিশৃঙ্খলা বা সহিংসতা আর সহ্য করা হবে না। সংস্কার প্রসঙ্গে জেনারেল ওয়াকারুজ্জামান বলেন, কী সংস্কার হচ্ছে, কীভাবে হয়, এ বিষয়ে তার কিছু জানা নেই। এ বিষয়ে তার সাথে কোনো পরামর্শ বা আলোচনা করা হয়নি। গণঅভ্যুত্থানের পর যে সেনাপ্রধানের মধ্যস্থতায় বর্তমান সরকার গঠিত হয়েছে, তার পক্ষ থেকে এমন বক্তব্য নূতন বার্তা হিসেবে দেশে ব্যাপকভাবে আলোচিত হচ্ছে। জানা গেছে, সরকারের তরফ থেকে আগামী ডিসেম্বর থেকে জুনের মধ্যে যে নির্বাচনের কথা বলা হয়েছে সেটি সুনির্দিষ্ট একটি ঘোষণা ঈদের পর আসতে পারে। একই সাথে bnp র সাথে দূরত্ব ঘোচানোর উদ্যোগ নিতে কয়েকজন উপদেষ্টাকে দায়িত্ব দেওয়া হতে পারে, যেটি শুরুতে থাকলেও মাঝখানে হঠাৎ করে বন্ধ করা হয়েছিল। জানা গেছে, দ্রুত ডক্টর ইউনূস নিজেও দ্রুত নির্বাচন চান। তিনি যে প্রাথমিক রোডম্যাপ ঘোষণা করেছেন সেটির বাইরে তিনি শুরু থেকে না যাওয়ার সিদ্ধান্তে অনড় ছিলেন। এখন রাজনৈতিক দলগুলো চাওয়ার প্রেক্ষিতে এই নির্বাচন ডিসেম্বর জানুয়ারির মাধ্যমেও হয়ে যেতে পারে। এক্ষেত্রে সরকার প্রয়োজনীয় সংস্কার ও জুলাই চার্টার ঘোষণার বিষয়টি দ্রুত শেষ করে নিয়ে আসতে পারে। এবং গত কয়েকদিনের ভিতরে, বিশেষ করে গত বৃহস্পতিবার থেকেই আবার দেশের রাজনীতিতে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে যে অন্তর্বর্তী সরকার প্রধান মাননীয় উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস দেশের সার্বিক পরিস্থিতিতে খুবই অসন্তুষ্ট এবং তিনি পদত্যাগ করতে পারেন। তো সঙ্গে সঙ্গে তো এই ঘটনা শোনার পরে এনসিপির নেতারা যমুনায় ছুটে যান, রাতভর সব বিষয় নিয়ে আলোচনা হয় এবং শেষ পর্যন্ত প্রফেসর ইউনূস এনসিপির নেতাদের এবং উপদেষ্টা মণ্ডলদের কাছে জানায় যে তার পক্ষে দেশের এই পরিস্থিতি, দেশের এই অরাজক পরিস্থিতিতে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করা সম্ভব নয়। তো যখন সোশ্যাল মিডিয়ায় দেশের জনগণ এবং রাজনৈতিক দলগুলো এই বিষয়টি জানতে পারল, তখন দেশের মানুষ হতাশ হলো, দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়ল যে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার বক্তব্য কিছুটা মুখোমুখি, দেশের রাজনৈতিক দলগুলোর সাথেও সরকারের কিছুটা দূরত্ব তৈরি হয়েছে। এরকম একটা নাজুক পরিস্থিতিতে যদি প্রফেসর ইউনূস সত্যিই পদত্যাগ করতেন, তাহলে দেশের অবস্থা আরও ভয়াবহ অবস্থা হতে পারত। তো এই প্রেক্ষাপটে এখন পর্যন্ত আমরা যতটুকু জানি যে দেশের রাজনৈতিক এই ঘোলাটে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করা হচ্ছে রাজনৈতিক দলগুলোর ভিতরে, এবং এই রাজনৈতিক সংকট থেকে কিভাবে উত্তরণ ঘটানো যায় এ বিষয়েও রাজনৈতিক দলগুলো, সেনাবাহিনী এবং সরকারের বিভিন্ন উপদেষ্টা সবাই মিলে তারা উদ্যোগ গ্রহণ করার চেষ্টা করছে যে সবাই মিলে কিভাবে প্রফেসর ইউনূসকে রেখেই একটি জাতীয় নির্বাচন করা সম্ভব হয়। সম্মানিত সুধীবৃন্দ, আমি যে বিষয়টি আপনাদের সামনে আলোচনা শুরু করেছিলাম, দেশের রাজনৈতিক সংকট ও উত্তরণের চেষ্টা ও সমঝোতার উদ্যোগ, এ বিষয়ে আর বিস্তারিত না বাড়িয়ে দেশে রাজনৈতিক পরিস্থিতি ভালো থাকুক, দেশের রাজনীতি এবং দেশের সার্বিক পরিস্থিতি কোনোভাবেই যেন নিয়ন্ত্রণে বাইরে চলে না যায়, এই প্রত্যাশা করেই আজকের আলোচনাটি এখানেই শেষ করতে চাচ্ছি। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।